প্রিয় দর্শক, ন্যাচারাল হেলথ কেয়ার স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। স্বাস্থ্য কথায় আমাদের আজকের আলোচনার বিষয় আমাশয় রোগ ভালো করার উপায়। তো চলুন শুরু করা যাক। আমাশয় একটি জটিল রোগ যা মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। আমাশয় মূলত ব্যাকটেরিয়া ও প্যারাসাইটের আক্রমণে হয়ে থাকে। আমাশয় এক ধরনের সংক্রামক ডায়রিয়া যা ঘন ঘন সংঘটনে পানি শূন্যতা দেখা দিয়ে মৃত্যু ঘটাতে পারে। আমাশয়ের লক্ষণ: পেটে ব্যথা সহ মলের সাথে রক্ত বা শ্লেষ্মা নির্গমন আমাশয়ের প্রধান লক্ষণ। হঠাৎ মলত্যাগের বেগ পাওয়া, মলত্যাগে অতিরিক্ত অনুভূতি, ক্ষুধামন্দা, বমি, দুর্বলতা, জ্বর, ওজন হ্রাস, মাথা ব্যথা, ঘন ঘন পায়ুপথে বায়ু নিঃসরণ আমাশয়ের অন্যতম লক্ষণ। ঘন ঘন মলত্যাগের ফলে রোগী দুর্বল হয়ে যায়। দুই ধরনের আমাশয় হয়ে থাকে। এক, অ্যামিবা আমাশয় যা প্যারাসাইটের আক্রমণে হয়। দুই, ব্যাসিলা আমাশয় যা ব্যাকটেরিয়ার আক্রমণে হয়। দূষিত পানি, বাসি খাবার, অস্বাস্থ্যকর পরিবেশ, যৌন মিলনের মাধ্যমে আমাশয় জীবাণু সংক্রমিত হয়ে থাকে। অ্যালোপ্যাথিক চিকিৎসা। অ্যামোবিয়াসিস আমাশয় প্রতিরোধের জন্য সাধারণত মেট্রোনিডাজল, আয়োডোকুইনল ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়া সংক্রমিত ব্যাসিলারি আমাশয় প্রতিরোধে ciprofloxacin, ofloxacin, levofloxacin, azithromycin antibiotic ব্যবহার করা হয়। তবে এসব ঔষধ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। আমাশয় রোগের প্রাকৃতিক বা ভেষজ চিকিৎসা। ডালিমের খোসা। ষাট গ্রাম ডালিমের খোসা দুশো পঞ্চাশ মিলিগ্রাম দুধে মিশিয়ে গরম করুন যাতে দুধ এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকে। তিন ভাগে ভাগ করে সকাল, দুপুর ও রাতে সেবন করুন। অর্জুন। অর্জুন গাছের ছাল বা বাকল আমাশয় রোগের মহা ঔষধ। রক্ত আমাশয়ের ক্ষেত্রে রক্ত বন্ধে অর্জুন তাৎক্ষণিকভাবে কাজ করে। পনেরো থেকে তিরিশ গ্রাম অর্জুন প্রত্যেকবার সেবন করতে হবে। অর্জুনের রস প্রতিদিন সকালে খালি পেটে পরিমাণ মতো সেবন করতে হবে। বেল। বেলের শরবত আমাশয় নিরাময়ে অত্যন্ত কার্যকর। বেল হজমে সাহায্য করে। কাঁচা বা আধা পাকা বেল অধিক কার্যকর। বেল পাকস্থলী পরিষ্কার করে, এর কার্যকারিতা বৃদ্ধি করে।
লেবু, দুই থেকে তিনটি লেবু খোসা ছাড়িয়ে ফালি ফালি করে কাটুন। তারপর দুইশো পঞ্চাশ মিলিগ্রাম পানিতে মিশিয়ে দুই থেকে তিন মিনিট গরম করুন। দিনে তিনবার সেবন করুন। রসুন, রসুন ছোট ছোট পিস করে কেটে দই এর সাথে মিশিয়ে নিন। তারপর ধনে পাতা পিষে সামান্য চিনি মিশিয়ে চুষে বা গরম ভাতের সাথে খেতে পারেন। বটপাতা, কচি বটপাতা সারা রাত পানিতে ভিজিয়ে রাখুন। সকালবেলা খালি পেটে সেবন করুন। কচি বটপাতা আম নির্গমন ও রক্ত আমাশয় বন্ধ করে। হরিতকি, প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে হাফ চা চামচ হরিতকির পাউডার বা গুঁড়া উষ্ণ গরম পানিতে মিশিয়ে সেবন করুন। আমাশয় নিরাময়ে চমৎকার কাজ করবে। কৃষ্ণলতা, কৃষ্ণলতা মূলত নিদ্রা উদ্বেগকারী লতা হিসাবে সুপরিচিত। তবে আমাশয় নিরাময়ে ও বদহজম দূর করতে কৃষ্ণলতার অত্যন্ত কার্যকর ঔষধি গুণ রয়েছে। কৃষ্ণলতা ক্ষুধা মন্দা দূর করে ও খাবারে রুচি আনে, ব্যথা প্রশমিত করে। আমলকি, অনেকেই জানে না যে আমলকি আমাশয় নিরাময়ে আশ্চর্যজনক ফলদায়ক। আমলকির রস, আখের রস ও লেবুর রসের মিশ্রণ ব্যাসিলারি আমাশয় নিরাময় করে। আমলকির পাতা পিষে মধুসহ খেলেও আমাশয় নিরাময় হয়। আমলকির একটি চমৎকার গুণ হলো এটি প্রস্রাব বৃদ্ধি করে। ধনে, দুই চামচ ধনে বীজ পিষে উষ্ণ গরম পানি বা ঘোলের সাথে মিশিয়ে খালি পেটে সেবন করতে হবে। পাকস্থলী ও বৃহদন্ত্রের আমাশয়জনিত অস্বস্তি বা পীড়া দূর করে। মলের শ্লেষ্মা বা পিচ্ছিল তরল পদার্থ নিঃসরণ বন্ধ করে। আদা, জায়ফল, গোলমরিচ ও জিরার মিশ্রণ। আদা, জায়ফল, গোলমরিচ ও জিরা সমপরিমাণে মিশাতে হবে। তারপর কিছু বিট লবণ সহ পরিমাণ মতো উষ্ণ গরম পানি মিশিয়ে সকালবেলা খেতে হবে। মেথি, মেথি পাউডার করে মাখন বা উষ্ণ গরম পানি সহ প্রতিদিন সকালে ও রাতে খেতে হবে। চাল কুমড়ার বিচি, চাল কুমড়ার বিচি গুঁড়ো দশ চাল কুমড়ার বিচি গুঁড়ো দশ থেকে পনেরো গ্রাম নিয়ে মাখন বা ঘোল সহ বা উষ্ণ গরম পানি সহ খেতে হবে। অ্যামিবা আমাশয় নিরাময়ে ভালো ফল পাওয়া যায়।
ইসবগুলের ভুসি। পুরাতন আমাশয় নিরাময়ে ইসবগুলের ভুসি অত্যন্ত ফলদায়ক। প্রতিদিন তিনবার ইসবগুলের ভুসি শরবত করে খেতে হবে। প্রতিরোধের উপায়: যৌন মিলনের সময় অবশ্যই কন্ডম ব্যবহার করুন। রাস্তার পাশে বাজারের হোটেলের অস্বাস্থ্যকর রান্না করা খাবার খাবেন না। খাবার রান্নার কাজে ধোয়ার জন্য বিশুদ্ধ বা ফুটানো পানি ব্যবহার করুন। খাবার ভালো করে বেশি সময় ধরে ফুটিয়ে রান্না করুন। কাঁচা বা পাকা ফল ভালো করে ধুয়ে খাবেন। রান্না করা ঠান্ডা খাবার খাবেন না। আপনি আমাশয়ের রোগী হয়ে থাকলে দূরের যাত্রায় গাড়িতে যে কোনো সময় আপনার মলবেগ আসতে পারে, পড়তে পারেন মহা বিপদে। তাই ভ্রমণের দুই থেকে তিন দিন আগে আমাশয়ের চিকিৎসা বা প্রতিরোধের প্রস্তুতি গ্রহণ করুন। স্বাস্থ্য বিষয়ক আরও চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেশি করে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।